ছিল, সভাপতি পদে ছিল। তার পরবর্তীতে বিপিনুরের দল থেকে তারা যে কোনো এক কারণে যখন বিপিনুর ইউনিভার্সিটিতে বের হয়ে চলে যায়, এমনকি ওই ঢাকা মর্গে পর্যন্ত তখন কি সেটা আমরা মানে লাশ দেখে শনাক্ত করার চেষ্টা করি এবং করছিও সেটা।
হুম হুম হুম। আমি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাইয়ার পৈতৃক বাড়িতে আছি এবং আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভাইয়ার শ্রদ্ধেয় পিতা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি কেমন আছেন?
জি আঙ্কেল ভালো।
আচ্ছা, এই যে বাড়িটা দেখছি, আপনার পিছনে যে ঘরটা দেখছি, এটাই তো হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভাইয়ার পৈতৃক বাড়ি।
জি।
আচ্ছা, ভাইয়ার তো শৈশব কৈশোর এখানে কেটেছে।
জি না।
আচ্ছা,
আমি 1990 সালে
হুম,
চৌদ্দগ্রাম উপজেলায় পায়েরখোলা হাই স্কুলে বিএসসি শিক্ষক হিসাবে ওখানে নিয়োগপ্রাপ্ত হই।
আচ্ছা,
তারপর ওখানে দীর্ঘ 19 বছর যাবৎ ওখানে শিক্ষকতায় ছিলাম এবং ওখানে ফ্যামিলি সহ ছিলাম।
হুম হুম, জি,
তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্মস্থান হইল মূলত এই 14 গ্রামে।
14 গ্রামে। আচ্ছা,
তো তার শৈশবও কাটে 14 গ্রামে।
হুম হুম,
তারপর পায়েরখোলা বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করে।
জি, আচ্ছা,
তারপর আমি প্রধান শিক্ষক হয়ে আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে চলে আসি 2010 সালে এইখানে।
এখানে এখানে যে স্কুলটা, হ্যাঁ,
জি। তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখানে ক্লাস 6-এ ভর্তি হয় এবং ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করে।
আচ্ছা,
আচ্ছা, 8 পর্যন্ত লেখাপড়া করার পর তাকে আমরা নাখালপাড়া হাসান আলী উচ্চ বিদ্যালয়ে ভর্তি করে দিই ঢাকাতে।
হুম হুম, ঢাকাতে, হুম হুম
তো ওখানে সে এসএসসি পাশ করে মানবিক বিভাগ থেকে।
হুম হুম, আচ্ছা,
তারপর ঢাকাতে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি হয়,
হুম হুম, নারায়ণগঞ্জে, হুম হুম, ঢাকাতে, ক্যান্টনমেন্টের ভিতরে।
নারায়ণগঞ্জ না, এটা ঢাকায় ক্যান্টনমেন্টের ভিতরে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে সে ইন্টার পাশ করে মানবিক বিভাগ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সেখানে সে ওই আর্টস থেকে A+ পাইছিল।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো রেজাল্ট করছে,
তো তার A+ নয়, এ পাইছিল।
এ পাইছিল। আচ্ছা, হ্যাঁ
আর্টস তো আর্টস থেকে রেজাল্টটা একটু কিন্তু।
হ্যাঁ, কঠিন আর
তারপর ঢাকা ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দেয় এবং সেখানে সে ভর্তির জন্য যোগ্যতা অর্জন করে এবং সেখানে সে ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হয়।
হুম হুম হুম,
2018 সালে।
হুম হুম।
সেখান থেকে সে রাজনীতির সাথে জড়িত, মানে ছাত্র রাজনীতি।
ছাত্র রাজনীতির সাথে যুক্ত, হ্যাঁ।
তো ওখানে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ একটা ছিল, ওইটাতে বিপিন নূর ছিল এটার প্রধান।
হুম হুম। হুম হুম।
ওখানে ওই রাজনীতি করার সময় তারপর ছিল সভাপতি পদে ছিল।
হুম হুম।
তার পরবর্তীতে বিপিন নূরের দল থেকে তারা যে কোনো এক কারণে যখন বিপিন নূর ইউনিভার্সিটিতে বের হয়ে চলে যায়, গিয়ে সেটা সে গণ অধিকার পরিষদ করে।
হুম হুম। আরেকটা দল ইয়ে করে,
হ্যাঁ, গণ অধিকার পরিষদ মানে তখন ছাত্র অধিকার পরিষদ মানে ছাত্র কথাটা এটা থেকে বাদ পড়ে যায়, গণযুক্ত হয়।
গণযুক্ত হয়, হুম হুম।
তো ওরা যেহেতু ছাত্র রাজনীতির সাথে জড়িত, হয়তো যে কোনো কারণে এদের প্যানেল সহ ওইটা থেকে পদত্যাগ করে, যে কোনো কারণে, এটা এতটা আমি জানি না।
বুঝছি।
আচ্ছা, তো এরপরে আবার তারা নতুন করে একটা দল গঠন করে, ছাত্র অধিকার পরিষদ, না ছাত্র শক্তি পরিষদ।
ছাত্র শক্তি পরিষদ। হুম।
তো ওইটার মাঝে ওইটাতে এরা প্রায় মানে অনেক মানে এটার সাথে জড়িত ছিল, এবং এটার সাথে নাহিদ হইতে আরম্ভ করে যতগুলো কেন্দ্রীয় সমন্বয়ক আছিল তারা সবাই কিন্তু ওইটার সাথে জড়িত ছিল।
মানে কেন্দ্রীয় সমন্বয়ক আছে যুক্ত ছিল, হ্যাঁ।
পরবর্তীতে এখান থেকে তো পরের ঘটনা তো আপনারা সবাই জানেন।
জি জি।
হ্যাঁ, তা
আচ্ছা, ছোটকালে অনেক সময় বাচ্চারা চঞ্চল থাকে, এক একজন এক এক রকমের। সজীব ভাই কেমন ছিলেন?
সে এতটা চঞ্চল না, এবং সে সবসময় কি করতো, একটু ছেলে মেয়েদের সাথে একটু মিশতে একটু ভালোবাসতো।
হুম হুম।
তো আবার একটু স্কুলে থাকাকালীন সময় একটু নেতৃত্ব দিতে এটা একটু পছন্দ করতো, এটা একটা তার হ্যাবিট ছিল।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে গিয়ে এটাই বাস্তবে রূপ নেয় আর কি,
হুম হুম। নেতৃত্ব গুণ ছিল ছোট থেকে ওনার।
ছোট থেকে ছিল এটা।
হুম হুম। ওনারা ভাই বোন কয়জন আসিফ মাহমুদ সজীব ভাইরা?
আসিফ মাহমুদ সজীবের আমার এই ছেলে একটাই।
আচ্ছা।
আচ্ছা, মেয়ে আছে বর্তমানে তিনজন, চারজন ছিল।
হুম
একজন ক্লাস এইটে পড়ার সময় সে এই হয়তো অসুস্থ হয়ে পড়ে, তার পরবর্তীতে সে পিজি হাসপাতালে ভর্তি করেছে, এখানে মারা যায়।
হুম।
আর তিনজন বর্তমানে আছে।
আচ্ছা, 5ই আগস্টের আগে তো সময়টা অনেক আপনাদের জন্য অনেক ভয়ঙ্কর ছিল, টেনশনের ছিল।
জি
সেই সময়ের দিনটা যদি একটু বলতেন, তখন খুব টেনশন কাজ করছিল এবং উনিও তো অনেকদিন নিখোঁজের মতো ছিল সম্ভবত।
জি, না, ইয়ে থেকেই শুরু থেকেই যোগাযোগ থাকতো সারাক্ষণ, মানে আমরা টেনশনে ছিলাম এবং খবরাখবর রাখতাম।
হুম হুম।
18-19 তারিখের দিক দিয়ে হঠাৎ সে নিখোঁজ হয়ে যায়।
হুম। জি।
তখন আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং পরবর্তীতে আমি এবং আমার ওয়াইফ সহ ঢাকা চলে যাই।
হুম
গিয়ে বিভিন্ন স্থানে মানে তালাশ করি, এমনকি ওই ঢাকা মর্গে পর্যন্ত তখন কি এসে আমরা মানে লাশ দেখে শনাক্ত করার চেষ্টা করি এবং করছিও সেটা, সেখানে কোনো খবর পাইনি।
হুম হুম। মানে আপনারা আশা ছেড়ে দিয়েছিলেন, মানে হয়তো বা
পরবর্তীতে না না না, এর পরবর্তীতে আমরা সংবাদ সম্মেলন করি এবং ইউনিভার্সিটি তার সাথে যারা চলাফেরা করতো সবার সাথে একটু যোগাযোগ করছি এবং খবর নেবার জন্য চেষ্টা করছি, কিন্তু মানে সঠিক খবরটা কেউই বলতে পারে না।
জি
তো সংবাদ সম্মেলন করার পর এটার একটা কারণ আছে, 21 তারিখ দৈনিক ইত্তেফাক পত্রিকায় উঠছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি হয়েছে, সে নিখোঁজ বা গুমের শিকার।
হুম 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 হুম
তখন আমরা গিয়া ঢাকাতে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করি।
আচ্ছা।
তা যখন সংবাদ সম্মেলন করার পরে তো দেশে বিদেশে সব জায়গায় এটা প্রচার হয়েছে।
হুম হুম
প্রচার হওয়াতে প্রায় 22 তারিখের দিকে, সম্ভবত তারিখটা 22ই হবে,
হুম হুম
তাকে আবার যেই জায়গা থেকে নিয়ে গেছিল, হাতিরঝিল এলাকা থেকে, মহানগরী হাতিরঝিল এলাকা থেকে নিয়ে গেছিল এবং সেখানে এসে আইনা রাইখে যায় অচেতন অবস্থায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওদেরকে তো হয়তো সবাই ছবি দেখছে বা দেখে, আর ওদেরকে সবাই চিনে। তখন আন্দোলনের নেতৃত্ব দিছে, বাইরে আন্দোলনের নেতৃত্ব দিছে, সেই হিসেবে সবাই চিনে, কয়েকজন দেখে সে হয়তো শনাক্ত করতে পারছে যে এমন।
হুম হুম তখন তো ভাইরাল ওনারা। হুম হুম হুম
তো সেখান থেকে খবর আসছে ইউনিভার্সিটিতে, আসার পর সমন্বয়করা সহ গিয়ে ওখান থেকে আনে, আইনা সেটা একটা হাসপাতালে ভর্তি করছে, গণস্বাস্থ্য হাসপাতালে।
হুম হুম হুম
ওখানে আমরাও ছিলাম। তো নাহিদও কিন্তু ওই সময় গণ হাসপাতাল মানে গণ চিকিৎসা হাসপাতাল নাকি যে একটা নাম, ওইটার মাঝে ভর্তি অবস্থায় ছিল।
হ্যাঁ
তো ওখানে যাই আমরা, তারপর ভর্তি করে ওখানে থাকে।
হুম
একদিন গেছে, পরের দিনে আবার গিয়ে সে এখান থেকে ওই ইয়ারা গোয়েন্দা কি ডিবি পুলিশ যারা আছে তারা গিয়ে ওখান থেকে এদেরকে নিয়ে আসছে।
হুম
হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু এদেরকে দিতে চায় নাই, কিন্তু তারপরেও তারা অনেকটা জোর করে ওখান থেকে নিয়ে আসছে। তো ডিবি কার্যালয়ে প্রায় মনে হয় প্রায় সপ্তাহখানেক ছিল, সঠিক তথ্যটা আমার খেয়াল নেই।
আচ্ছা, তো ঠিক আছে। হ্যাঁ
তো ওখানে ওরা আবার ডিবি কার্যালয় থেকে ডিবির প্রধান হারুন সাহেব ফোন দিছে যে আপনারা আসেন, ছেলেকে নিয়ে যান। তো আমি আবার আমার ওয়াইফ সহ ওখানে যাই, গিয়ে সেটা ওখানে ধরেন না প্রায় 13 ঘন্টার মতো অবস্থান করছি তারা ডিবি কার্যালয়ে।
আচ্ছা আচ্ছা, ডিবি কার্যালয়ে।
তো ওরা কিন্তু আমাদেরকে আপ্যায়ন করছে যথেষ্ট, কিন্তু ওরা বলছে যে আচ্ছা ঠিক আছে বসেন আর একটু পরে, হ্যাঁ এভাবে মানে একটু লেট, মানে সময় ক্ষেপণ আর কি বিধায় বলে করতে করতে এক পর্যায়ে 13 ঘন্টা অতিবাহিত হয়েছে।
হ্যাঁ, লেট করতেছিল, ডিলে করতে। হুম হুম হুম
তখন রাত্র প্রায় 12টার কাছাকাছি বাজে।
হ্যাঁ
তো এরপরে আমরা যে বললাম যে এখন সর্বশেষ নিউজটা কি, তখন তারা বললো যে এটা আবার একটু ইয়ে হয়েছে, আমার রিট হয়েছে, এখন রিটের রেজাল্ট না জানা পর্যন্ত আমরা আর যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো যাক, এরপরে আমরা বাসায় চলে আসি।
আসার পরে আবার একদিন পরেই আবার কি করছে তারা, ওই আবার খবর পাঠাইছে গিয়ে আনার জন্য। তারপর তখন আমি আর গেছি না, আমি বাড়িতে এসে পড়ছিলাম।
হুম হুম।
আমার শ্যালক বড় যেটা আছে ঢাকা থাকে, উড়ে পাঠাইছি। তো ওই দিন যাওয়ার পরে আবার দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা।
তখন আর রিটের রেজাল্টের আর অপেক্ষা করে নাই, বা সবাইকে ছেড়ে দিছে যে 5-6 জন ছিল আর কি।
হুম হুম
তো তারা আইসা ইয়াতে ছিল, আমার বড় শ্যালক যে আছে এর বাসায় ছিল।
হুম হুম
ওখান থেকে ওরা বাসায় আসছে মনে করুন প্রায় 2:30 3টার দিকে। রাত 6টা এবং 7টার পরে আর ওকে ওখানে রাখা যাচ্ছে না, সে এটাকে নিরাপদ মনে করছে না।
হুম হুম
তো বড় জিনিস হলো আরেকটা যে ওই নেতৃত্ব দেওয়া।
হুম
আমি যদি এখন চুপ মেরে বসে থাকি তাইলে আমার এই আন্দোলনে যারা জড়িত আছে তাদের কি অবস্থা হবে, মানে তাকে কেউ বুঝাই আর এখানে রাখা সম্ভব হচ্ছে না আর কি।
হুম হুম। আর যারা আছে পিছনে। হুম হুম
যত বুঝাইতেছে কোনো বুঝে আর কাজে লাগবে না।
হুম হুম
শেষ পর্যন্ত আমার ফোন করে বললো আব্বু এখন আমার এখানে রাখা মানে হয় আমার মৃত্যু হবে, নইলে আমার আন্দোলন ব্যস্ত যাবে, দুইটার একটা হবে।
হুম হুম হুম।
তো এখন আপনি আমার এখানে যে অনুমতি দেন না হলে তারা আমার ছাড়তে আছে না, আমার আটকে গেছে।
আপনাদের জন্য তো একটা কষ্ট ছিল, একটা ছেলে, টেনশন তো বেশি ছিল আপনাদের।
হ্যাঁ, একটু একটু টেনশনটা অবশ্যই ছিল।
হুম হুম
ইতিমধ্যে আমি আবার যখন গেছিলাম তখন কিন্তু গাড়ি রিজার্ভ করে নিয়ে গেছি, গাড়িতে যদি এখন তো সারা পায় গাড়িতে নিয়ে আমি বাড়িতে নিয়ে আইসা পড়বো, এই ধরনের প্ল্যান ছিল।
হুম
কিন্তু ওইটা তো আর হইল না। তো এরপরে আমরা যাক যা হবে হবে, আল্লাহর হাত, সবকিছু আল্লাহর হাতে সব করে দিছি যে যাও তুমি যাও এখন।
হুম
তো এরপরে এখান থেকে বাইরে গেছে, গিয়ে সে তো আবার আন্দোলনের ডাক দিল। ওই প্রথম 6 তারিখে এই মহাসমাবেশের ডাক দিল।
হুম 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 হুম।
তো পরবর্তীতে আবার 4 তারিখ গিয়ে কি করলো, এটারে আগায় নিয়ে আসলো একদিন।
আগায় নিয়ে আসলো। হুম হুম।
তো আনার পরে তো এরপরে তো যে ঘটনা ঘটে গেল এটা আপনাদের সবারই জানা আছে।
সবাই জানে। হুম হুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।